বাংলা সংস্কৃতিতে সপ্তাহান্তে পিঠা খাওয়ার একটি বিশেষ ঐতিহ্য রয়েছে, যা পরিবার ও বন্ধুদের সঙ্গে মিলেমিশে আনন্দ করার জন্য আদর্শ। এই ধারায় দুধ সারস পিঠা একটি অনন্য এবং সুস্বাদু পিঠা, যা অনেকের কাছে এখনও অপরিচিত। দুধের কোমলতা ও পিঠার মিষ্টি স্বাদ একত্রে এই পিঠাকে উৎসবের পরিবেশে আরও আকর্ষণীয় করে তোলে। পরিবারের সদস্যদের সঙ্গে বসে দুধ সারস পিঠা ভাগাভাগি করলে সম্পর্ক আরও গভীর হয় এবং আনন্দের মুহূর্তগুলো স্মরণীয় হয়ে থাকে। তাই উৎসব বা ছুটির দিনে এই পিঠা পরিবেশন করা সত্যিই একটি চমৎকার অভিজ্ঞতা। সপ্তাহান্তে আবার পিঠে উদ্‌যাপন। এবার বানিয়ে ফেলুন দুধ সারস পিঠে। পৌষ সংক্রান্তির পরে প্রথম ছুটির দিন। অনেকেই যারা সপ্তাহের মাঝে স্রেফ নিয়ম রক্ষার পিঠে মুখ করেছিলেন, তারা এই সপ্তাহান্তে জমিয়ে পালন করবেন পার্বণ। ফলে আরও একবার পিঠে খাওয়ার তোড়জোড়। আর সেই উদ যাপনে সঙ্গী হতে পারে বঙ্গের অতি পুরনো এক বাহারি পিঠে। দুধ সারস, পিঠেকুলে পুলি, পাটিসাপটা, গোকুল, চিতই, ভাপা পিঠার মতো কুলীন না হলেও এ পিঠের নামডাক আছে। খেতে সুস্বাদু তো বটেই, দেখতেও সুন্দর। তাই সপ্তাহান্তে যদি পরিবার, পরিজন বা বন্ধুদের জন্য বাড়িতে পিঠের বুফে সাজাবেন বলে ঠিক করেই থাকেন, তবে সেই মেনুতে চমক হিসাবে থাকতে পারে দুধ সারস পিঠে। কিভাবে বানাবেন শিখে নিন। পিঠের জন্য এক কাপ গরম তরল দুধ, একের দুই কাপ গুঁড়ো দুধ, একের দুই কাপ চিনি, একের দুই কাপ সুজি, একের চার কাপ ময়দা, একের দুই চা চামচ বেকিং সোডা, এক চিমটে নুন। একের দুই লিটার তরল দুধ, দুইটি এলাচ, একের দুই কাপ পাটালি গুড়, অল্প সাদা তেল বা ঘি। প্রথমে একটি বাটিতে গরম দুধ নিয়ে ওর মধ্যে আধ কাপ চিনি এবং আধ কাপ গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে গুলিয়ে নিন। এরপরে ওর মধ্যে দিন আধ কাপ সুজি এবং ময়দা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে দশ মিনিটের মতো রেখে দিন। দশ মিনিট পর মিশ্রণটি আরও গাঢ় হয়ে গেলে এতে নুন, বেকিং সোডা মিশিয়ে নিন। এবার চারটি ছোট ছোট সমান মাপের বাটিতে তেল ব্রাশ করে তার মধ্যে অল্প অল্প করে মিশ্রণটি দিয়ে সেগুলিকে গরম জলে ভাপিয়ে নিন। ভাপানোর জন্য মোমো বানানোর বাসন ব্যবহার করতে পারেন অথবা গরম জলের পত্রের উপর ঝাঁঝরি রেখে তার উপর ঢাকা দিয়েও ভাইয়ে নিতে পারেন। ভাপানো হয়ে গেলে একটি কানা উঁচু পাত্রে, যাতে আপনি পিঠে পরিবেশন করবেন, তাতে ওই পিঠেগুলো সাজিয়ে রাখুন। এরপরে কড়াইয়ে দুধ, দুটি থেতো করা এলাচ আর স্বাদমতো চিনি বা পাটালি গুড় দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিন। মনে রাখবেন, দুধের এই মিশ্রণটি খুব ঘন হবে না, কারণ তাহলে পিঠের ভিতরে ওই দুধ বেশি ঢুকবে না। এরপরে পাত্রে সাজানো পিঠের উপর দুধ ঢেলে দিন। দিয়ে দিন। মিনিট পাঁচেক রেখে দিলেই তৈরি হয়ে যাবে দুধ সারস পিঠে। উপরে কাঠ বাদাম বা পেস্তা বাদাম কুচি ছড়িয়ে পরিবেশন করুন।